কিন্তু ঝমঝম করে পুরো বৃষ্টি পড়ছে। আর এই যে আপনাদের লাভলি, ও কিন্তু বৃষ্টি দেখতে ভীষণ ভালোবাসে। এই যে দেখুন, এইখান থেকে বসে ওই যে বাইরে বৃষ্টি দেখছে, একভাবে বৃষ্টির দিকে তাকিয়েই আছে। কোনো বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তোমার বৃষ্টি দেখতে ভালো লাগে? চলো আমরা বৃষ্টি দেখে আসি, চলো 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 চলো, এইদিকে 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 চলো, বৃষ্টি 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 বৃষ্টি, এই যে এই যে, হ্যাঁ ওই দেখো নো, ওই যে বৃষ্টি পড়ছে, দেখেছো বৃষ্টি পড়ছে। আমার বুনু দেখুন অবস্থা, সকালবেলা উঠে দুহাত ভরে টান টান করে প্রণাম করছে মা ঠাকুরকে, প্রণাম করছে, নম করো নম করো, হ্যাঁ নম করো, ওলে বাবালে নম করো। ওই দেখো পর্দা উঠছে, ওই যে ঠাকুরের পর্দাটা উঠছে, ধর ওই যে পর্দা, ওই যে পর্দা উঠছে, পর্দা পর্দা, যাও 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 যাও, ওখানে কি দেখে আসো, দেখে আসো। হ্যাঁ হ্যাঁ পর্দা উঠছে, হ্যাঁ হ্যাঁ পর্দাটা উঠছে কেন? যাও যাও, দৌড়ে যাও দৌড়ে যাও, ওই যে পর্দা উঠছে, হ্যাঁ পর্দা উঠছে কেন? না না আমার পর্দা উঠছে, যাও যাও দেখে আসো দেখে আসো, বাইরে কে এসছে, কে এসছে দেখে আসো দেখে আসো, দৌড়ে যাও, দৌড়ে দেখে আসো তো কে এসছে, দৌড়ে দেখে আসো। দাদা এসছে, দাদা কে আসলো, কে আসলো? কি উঠছে? এই যে ঠাকুর ঘরের এই পর্দাটা উঠছে। এনু কি করছিস তুই দাদাকে? হ্যাঁ হে মেয়ে, একটু ঠিক করে শো, এদিকে আসো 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 আসো, এখানে আসো এখানে আসো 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 আসো, এখানে আসো আসো এখানে আসো।
You don't want to cancel হয়ে গেলে এটা আবার অর্ডারটা ইয়ে হয়ে যেত। কিন্তু ভালো
থাক থাক, রাগ করো না।
ক্যান্সেল হয়ে গেছে।
আমার বোন আবার রাগ করে, একটুখানি ছোট মুখ, কথা বলতে পারি না। এনু এর চোখটা খুঁজে নিয়েছিলে তুমি, মনে আছে? এনু এই দেখ এই দেখ, এনু দেখ এই দেখ, বাহ বাহ বাহ, একটা চোখ তো খেয়েছিস, আবার খাবি?
তোমার মালটা সবে অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, শিপিং অব্দি আসেনি।
প্রত্যেক দিন শোয়ার সময় এরম ঢং করে, প্রত্যেক দিন। এই দেখুন এই দেখুন, পাগলা পাগলা গোল গোল ঘুরছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
কালকে হয়তো হ্যাঁ।
আমাকে বকছিস কেন?
যা যা, মারবো তোর সাথে মারপিট করবো, ওর সাথে রোজ মারপিট করবো। ছেড়ে দে আমার পুতুল ছাড়, আমার পুতুল ছাড়। আয় আয় মিঠু আয়। ও বাবা, মিঠু কি ভালো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মিঠুকে ভালোবাসছে, তাই অবস্থা দেখুন বন্ধুরা সব। ওকে কেন রেখে মিঠুকে ভালোবাসছে।
এই নাও মিঠু, মিঠু খাও, মিঠু খাও, হ্যাঁ মিঠু খাও, মিঠু খাও।
ও ওখানে ঘুমাচ্ছিল, ওই যে ঘুমাচ্ছিল, কিন্তু হবে না, ঘুমিয়ে লাভ দেবো।
ও মিঠু মিঠু, ও মিঠু, হ্যাঁ ও মা।
বাবা বকা দিচ্ছে। ও বাবা, ও তো সবই বলে ফেলছে মিঠু। মা তো, মা তো।
ওই তুই সরে যা, তোকে আমি বেশি ভালোবাসি না, আমি মিঠুকেই ভালোবাসি। এ নাও মিঠু, নাও।
মিঠু ওলের পাতা খাচ্ছে, ওলের পাতা।
হ্যাঁ মিঠু খাও, হ্যাঁ মিঠু মা,
বাবা, এদের নিয়ে সারাদিন।
মিঠু নাও, মিঠু নাও, মিঠু মা, তোমাকে আমি ভালোবাসি নে। আসো তুমি এখানটা আসো, এখানটা আসো, এখানটা আসো। ও আসো বাবা, তোমাকে অনেকই ভালোবাসি, অনেকই ভালোবাসি।
ও বাবা।
এই দেখ, এই দেখ, এই দেখো, এই যে, এই দেখ।